যারনি ওয়া মান খালাকতু ওয়াহিদা, যারনি ওয়া মান খালাকতু ওয়াহিদা وجعلت له مالا ممدودا وبنين شهودا ومهدت له تمهيدا।
ذرني ومن خلقت وحيدا، ذرني ومن خلقت وحيدا وجعلت له مالا ممدودا وبنين شهودا ومهدت له تمهيدا।
রব্বুল আলামিন তার নবীকে বলেন, ও নবী, সে আপনার সাথে বেয়াদবি করছে, সে কোরআনের সাথে বেয়াদবি করছে, সে নিজে নিজেকে অনন্য মনে করে, নিজেকে একক অনন্য মনে করে, তার মতো কেউ নেই সেটা মনে করে।
রব্বুল আলামিন তার নবীকে বলেন, ও নবী, সে আপনার সাথে বেয়াদবি করছে, সে কোরআনের সাথে বেয়াদবি করছে, সে নিজে নিজেকে অনন্য মনে করে, নিজেকে অনন্য মনে করে, তার মতো কেউ নেই সেটা মনে করে।
তার ব্যাপারটা আপনি আমার কাছে ছেড়ে দেন।
তার ব্যাপারটা আপনি আমার কাছে বলেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। দুনিয়াতে যখন কেউ ধমকি দেয়, কেউ যখন শাসন করে, তখন বলে আপনারা কিছু মনে করবেন না, তার ব্যাপারটা আমার কাছে ছেড়ে দেন, আমি বুঝবো।
দুনিয়াতে যখন কেউ ধমকি দেয়, কেউ যখন শাসন করে, তখন বলে আপনারা কিছু মনে করবেন না, তার ব্যাপারটা আমার কাছে ছেড়ে দেন, আমি বলেন, বলে।
বলে কি বলে না? বলেন, বলে। আল্লাহ তাআলা এমন ভাবে বলতেছেন, ধমক দিয়ে বলতেছেন,
আল্লাহ তাআলা এমন বলতেছেন, ধমক দিয়ে বলতেছেন,
এই যে ওয়ালিদ ইবনে মুগীরা, সে আপনাকে জাদুঘর বলছে, কোরআনকে জাদু বলছে,
এই যে ওয়ালিদ ইবনে মুগীরা, সে আপনাকে জাদুকর বলছে, কোরআনকে জাদু বলছে,
সে উদ্ধতপূর্ণ আচরণ করছে, সে সাহাবায়ে কেরামকে নিয়ে কটূক্তি করছে।
সে উদ্ধতপূর্ণ আচরণ করছে, সে সাহাবায়ে কেরামকে নিয়ে কটূক্তি করছে।
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার বেড়ে ওঠা তাদের সামনে সকল বিষয়ে তারা সত্যায়ন করছে, কিন্তু তারপরেও নবীকে সে জাদুঘর উপাধি দিয়েছে।
জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার বেড়ে ওঠা তাদের সামনে সকল বিষয়ে তারা সত্যায়ন করছে, কিন্তু তারপরেও নবীকে সে জাদুকর উপাধি দিয়েছে।
আল্লাহ বলেন, তার ব্যাপারটা আমার কাছে ছেড়ে দেন।
আল্লাহ বলেন, তার ব্যাপারটা আমার কাছে ছেড়ে দেন।
এখানে আমাদের জন্য নসিহা, যারা এই কোরআনের আইনের বিরুদ্ধে অবস্থান করবে, আল্লাহ বলে তার ব্যাপারটা আমার কাছে ছেড়ে দাও,
এখানে আমাদের জন্য নসিহা, যারা এই কোরআনের আইনের বিরুদ্ধে অবস্থান করবে, আল্লাহ বলে তার ব্যাপারটা আমার কাছে ছেড়ে দাও,
আমরা ইমানের বলিয়ানে প্রতিবাদ করব।
আমরা ঈমানের বলিয়ানে প্রতিবাদ করব।
কিন্তু সে তার ক্ষমতার প্রভাব দেখিয়ে কোরআনের বিরুদ্ধে দাঁড়াইল,
কিন্তু সে তার ক্ষমতার প্রভাব দেখিয়ে কোরআনের বিরুদ্ধে দাঁড়াইল,
তার পাওয়ার দেখিয়ে এসে নবীর সুন্নাহের বিরুদ্ধে দাঁড়ালো।
তার পাওয়ার দেখিয়ে এসে নবীর সুন্নাহের বিরুদ্ধে দাঁড়ালো।
তাহলে আমাদের নৈরাশ হওয়ার কোনো কিছু নাই।
তাহলে আমাদের নৈরাশ হওয়ার কোনো কিছু নাই।
আল্লাহ তাআলা এই সমস্ত উদ্ধত আচরণকারীদের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেন, আল্লাহ নিজে তাদেরকে পাকড়াও করেন।
আল্লাহ তাআলা এই সমস্ত উদ্ধত আচরণকারীদের দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেন, আল্লাহ নিজে তাদেরকে পাকড়াও করেন।
আল্লাহ তাআলার উচ্চারণ, যারনি ওয়া মান খালাকতু ওয়াহিদা, যারা কোরআনের বিরুদ্ধে অবস্থান করলো, মুহাম্মদুর রাসূলুল্লাহর বিরুদ্ধে অবস্থান করেছে, কোরআনকে জাদু বলছে, কোরআনের আয়াতকে উপেক্ষা করছে, কোরআনের আয়াতকে শত্রু মনে করেছে, আল্লাহ বলেন এই সমস্ত লোকদের বিষয়টা আমার কাছে ছেড়ে দাও।
যারনি ওয়া মান খালাকতু ওয়াহিদা, যারা কোরআনের বিরুদ্ধে অবস্থান মুহাম্মদ রাসূলুল্লাহর বিরুদ্ধে অবস্থান করেছে, কোরআনকে কোরআনের আয়াতকে উপেক্ষা করছে, কোরআনের আয়াতকে শত্রু মনে করেছে, আল্লাহ বলেন এই সমস্ত লোকদের বিষয়টা আমার বলেন, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। রব্বুল আলামিন এই ব্যক্তির ব্যাপারে বলতেছেন, যারনি ওয়া মান খালাকতু ওয়াহিদা ওয়াজআলতু লাহু মালাম মামদুদা।
রব্বুল আলামিন এই ব্যক্তির ব্যাপারে বলতেছেন, ওয়া মান খালাকতু ওয়াহিদা ওয়াজআলতু লাহু মালান
সে ধারণা করে আমি তাকে অনন্য করে সৃষ্টি করেছি, এই জন্য সে উদ্ধতপূর্ণ আচরণ করছে।
সে ধারণা করে আমি তাকে অনন্য করে সৃষ্টি করেছি, এই জন্য সে উদ্ধতপূর্ণ আচরণ করছে।
ওগো নবী, তার বিষয়টা আপনি আমার কাছে ছেড়ে দেন।
ওগো নবী, তার বিষয়টা আপনি আমার কাছে ছেড়ে দেন।
মুফাসসিরিন কেরাম বলেন, আল্লাহ তাআলা এই শব্দ ব্যবহার করে আল্লাহর হুকুমের সামনে আল্লাহর নবীর সাথে যারা উদ্ধতপূর্ণ আচরণ করে, দুনিয়ার সকলকে আল্লাহ তাআলা ধমক দিয়ে সতর্ক করেছেন।
আল্লাহ তাআলা এই শব্দ ব্যবহার করে আল্লাহর হুকুমের সামনে আল্লাহর নবীর সাথে যারা উদ্ধতপূর্ণ আচরণ করে, দুনিয়ার সকলকে আল্লাহ তাআলা ধমক দিয়ে সতর্ক করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওয়াজআলতু লাহু মালাম মামদুদা, আল্লাহ বলেন আমি তাকে অঢেল সম্পদ দিয়েছি।
আল্লাহ বলেন আমি তাকে অঢেল সম্পদ দিয়েছি,
ওয়া বানিনা শুহুদা, আমি তাকে সদা উপস্থিত সন্তান দিয়েছি।
আমি তাকে সদা উপস্থিত সন্তান দিয়েছি।
তার 12 জন সন্তান ছিল, সকলেই সর্বদা তার সহযোগী ছিল, তার কাছে উপস্থিত থাকত।
তার 12 জন সন্তান ছিল, সকলেই সর্বদা তার সহযোগী ছিল, তার কাছে উপস্থিত থাকতো।
সন্তান সর্বদা বাবার কাছে উপস্থিত থাকা এটা অনেক বড় নিয়ামত।
সন্তান সর্বদা বাবার কাছে উপস্থিত থাকা এটা অনেক বড় নিয়ামত, বলেন অনেক বড় নিয়ামত।
এটা কি বলেন? অনেক বড় নিয়ামত। আল্লাহ বলেন তাকে সদা সঙ্গী সন্তান দিয়েছি।
আল্লাহ বলেন তাকে সদা সঙ্গী সন্তান দিয়েছি।
ওয়া মাহাত্তু লাহু তামহীদা, আমি তাকে দুনিয়ার যত রকমের উপকরণের বস্তু ছিল সবগুলো আমি তার জন্য প্রস্তুত করে দিয়েছি।
আমি তাকে দুনিয়ার যত রকমের উপকরণের বস্তু ছিল সবগুলো আমি তার জন্য প্রস্তুত করে দিয়েছি।
সুম্মা ইয়াতমাউ আন আযীদ, এরপরেও সে চায় আন আযীদ, আমি যেন তাকে আরো বাড়িয়ে দেই, তাকে যেন আরো সম্পদ দেই, আরো সুব্যবস্থাপনা যেন তাকে দেই, দুনিয়ার ভোগ বিলাসের উপকরণ যেন তাকে আরো বাড়িয়ে দেই।
এরপরেও সে চায় আমি যেন তাকে আরো বাড়িয়ে দিই, তাকে যেন আরো সম্পদ, আরো সুব্যবস্থাপনা যেন দুনিয়ার ভোগ বিলাসের উপকরণ আরো বাড়িয়ে দেই।
আল্লাহ তাআলা এবার বলেন, কাল্লা ইন্নাহু কানা লিআয়াতিনা আনিদা, সে আমার আয়াতগুলো, আমার নিদর্শনগুলোর সে শত্রু হয়ে গেছে, কোরআনের শত্রু হয়ে গেছে, আমার বিধিবিধানের শত্রু হয়ে গেছে।
আল্লাহ তাআলা এবার আল্লাহ আমার আয়াতগুলো, আমার নিদর্শনগুলো সে শত্রু হয়ে গেছে, কোরআনের শত্রু হয়ে গেছে, আমার বিধিবিধানের শত্রু হয়ে গেছে।
এখন আর তার সম্পদ আমি কখনোই বাড়িয়ে দিব না, তার ক্ষমতা আমি বাড়িয়ে দিব না।
এখন আর তার সম্পদ আমি কখনোই বাড়িয়ে দিব না, তার ক্ষমতা আমি বাড়িয়ে দিব না।
কাল্লা, আল্লাহ বলেন কখনোই আর তার এই ভোগ বিলাসিতার উপকরণের মাধ্যম আমি আর বৃদ্ধি করে দিব না।
আল্লাহ কখনোই আর এই বিলাসিতার উপকরণের মাধ্যম আমি আর বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। মুফাসসিরিন কেরাম বলেন, এই আয়াত নাজিল হওয়ার সাথে সাথে এই ধনাঢ্য ব্যক্তির সম্পদ, সন্তান সব কিছু আস্তে আস্তে ধ্বংস হইতে শুরু করলো।
মুফাসসিরিন কেরাম বলেন এই আয়াত নাযিল হওয়ার সাথে সাথে এই ধনাঢ্য ব্যক্তির সম্পদ, সন্তান সব কিছু আস্তে আস্তে ধ্বংস হইতে।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন।
এটা হলো দুনিয়ার ক্ষতি।
এটা হলো দুনিয়ার ক্ষতি।
আল্লাহর হুকুমের বিরুদ্ধে গেছে, দুনিয়াতেই ক্ষতি শুরু হয়েছে।
আল্লাহর হুকুমের বিরুদ্ধে গেছে, দুনিয়াতেই ক্ষতি শুরু হয়েছে, সন্তান মরে যাচ্ছে, সম্পদগুলো ধ্বংস হয়ে যাচ্ছে।
সন্তান মরে যাচ্ছে, সম্পদগুলো ধ্বংস হয়ে যাচ্ছে। কি বলেন, সম্পদ কি চিরস্থায়ী না ধ্বংস হওয়ার সম্ভাবনা আছে?
কি বলেন, হওয়ার সম্ভাবনা আছে?
এই ব্যাপারে কি কোনো সন্দেহ আছে আমাদের? কি বলেন? না।
আমাদের কি বলেন, আমাদের কি বলেন?
এক সেকেন্ডের ভিতরে আল্লাহ তাআলা কোটিপতিকে ভিখারি বানিয়ে দেন।
এক সেকেন্ডের ভিতরে আল্লাহ তাআলা কোটিপতিকে ভিখারি বানিয়ে দেয়।
এটাই আমাদের ঈমান।
এটাই আমাদের ঈমান, এটাই আমাদের ঈমান।
আল্লাহ তাআলা বলেন, সে আমার আয়াতের বিরুদ্ধে আচরণ করেছে, তাকে আর বাড়িয়ে দেওয়া হবে না, তাকে আর নিয়ামত দেওয়া হবে না।
আয়াতের বিরুদ্ধে আচরণ করেছে, নিয়ামত দেওয়া হবে না।
সাথে সাথে তার সম্পদ ধ্বংস হওয়া শুরু হয়েছে, তার সন্তানদের অবস্থাও খারাপ হতে শুরু হয়েছে।
সাথে সাথে তার সম্পদ ধ্বংস হওয়া শুরু হয়েছে, তার সন্তানদের অবস্থা খারাপ হতে শুরু হয়েছে।
মুফাসসিরিন কেরাম বলেন, তার 12 সন্তানের মধ্যে 3 সন্তান ইসলামের দৌলত তথা ইসলাম গ্রহণ করেছে।
মুফাসসিরিন বলেন, তার 12 সন্তানের মধ্যে 3 সন্তান ইসলামের দৌলত তথা ইসলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর বাকি সবগুলো কাফের অবস্থায় দুনিয়া থেকে মৃত্যুবরণ করছে।
সবগুলো কাফের অবস্থায় দুনিয়া থেকে মৃত্যুবরণ করে।
আল্লাহ বলেন, সে এই উদ্যত আচরণ করেছে, সাউরহিকুহু সাউদা।
আল্লাহ বলেন সে এই উদ্যত আচরণ করেছে,
রব্বুল আলামিন বলেন, সে আমার নিদর্শনগুলোকে, আমার কুদরতগুলোকে, আমার কোরআনকে সে শত্রু মনে করছে, কোরআনের বিরুদ্ধে আচরণ করছে, রসুলের বিরুদ্ধে আচরণ করছে।
রব্বুল আলামিন বলেন, সে আমার নিদর্শনগুলোকে, আমার কুদরতগুলোকে, আমার কোরআনকে সে শত্রু মনে করছে, কোরআনের বিরুদ্ধে আচরণ করছে, রাসূলের বিরুদ্ধে আচরণ করছে।
অচিরেই আমি তাকে জাহান্নামের আগুনের পাহাড়ে আরোহণ করাবো।
অচিরেই আমি তাকে জাহান্নামের আগুনের পাহাড়ে আরোহণ করাবো।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
সাউরহিকুহু সাউদা, তিরমিজি শরীফের হাদিস।
সাউরহিকুহু সাউদা, তিরমিজি শরীফের হাদিস।
সউদ এটা কি?
সউদ এটা কি?
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আস-সুউদ জাবালুম মিনান নার।
সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, জাবালুম মিনান নার,
সউদ এটা হলো জাহান্নামের একটা আগুনের পাহাড়।
এটা হলো জাহান্নামের একটা আগুনের বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। জাহান্নামের একটা আগুনের পাহাড়।
জাহান্নামের একটা আগুনের পাহাড়।
ইয়াতাসাআদু ফীহিল কাফিরু 70 খরিফা।
ইয়াতাসাআদু কাফিরু 70 খরিফা, কাফের পাহাড়ে, জাহান্নামের আগুনের পাহাড়ে 70 বছরে সে উঠবে, আবার মুহূর্তের ভিতরে সে নিচে নিক্ষিপ্ত হবে।
কাফের এই পাহাড়ে, জাহান্নামের এই আগুনের পাহাড়ে 70 বৎসরে সে উপরে উঠবে, আবার মুহূর্তের ভিতরেই সে নিচে নিক্ষিপ্ত হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ নবী বলেন, তার এই আযাব, এই শাস্তি সর্বদা শুধু এই শাস্তিই থাকবে।
নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, তার এই আযাব, এই শাস্তি সর্বদা শুধু এই শাস্তি থাকবে।
আগুনের পাহাড়ে উঠবে, আবার আগুনের পাহাড় থেকে নিচে পড়ে যাবে।
পাহাড় উঠবে, আবার আগুনের পাহাড় থেকে নিচে পড়ে যাবে।
এবার প্রশ্ন হতে পারে, হুজুর আগুন তো চামড়াকে ঝলসে দিবে, পুড়ে দিবে।
এবার প্রশ্ন হতে পারে, হুজুর আগুন তো
কোরআনে কারীম উত্তর দিতেছে, ইন্নাহু ফাক্কারা ওয়া কাদ্দার ফাকুতিলা কাইফা কাদ্দার সুম্মা নাযার সুম্মা আবাসা ওয়া বাসার।
দিবে। কোরআন কারীম উত্তর দিতেছে, ওয়াকাদ্দার ফাকুতিলা কাইফা কদ্দার সুম্মা নাযার সুম্মা আবাসা ওয়া বাসার।
আল্লাহ বলেন, সে চিন্তা করলো, মানুষের সামনে গিয়ে চিন্তা করলো যে মুহাম্মদকে কি বলা যায়, পাগল বলা যাবে না, গণক বলা যাবে না, মুহাম্মদকে জাদুঘর বলা যাবে না, মিথ্যুক বলা যাবে না, তা কি বলা যেতে পারে সে চিন্তা করছে।
আল্লাহ বলেন, সে চিন্তা করলো, মানুষের সামনে গিয়ে চিন্তা করলো যে মুহাম্মদকে কি বলা যায়, পাগল বলা যাবে না, গণক বলা যাবে না, মুহাম্মদকে জাদুকর বলা যাবে না, মিথ্যুক বলা যাবে না, কি বলা যেতে পারে সে চিন্তা করছে।
ফাক্কার ওয়া কাদ্দার, সে নির্ধারণ করেছে।
ফাক্কার ওয়াকাদ্দার, সে নির্ধারণ করেছে।
আল্লাহ বলেন, ফাকুতিলা কাইফা কাদ্দার, সে ধ্বংস হোক।
আল্লাহ বলেন, ফাকুতিলা কাইফা কদ্দার,
নাউজুবিল্লাহ বলেন। সে কি আমার নবীর ব্যাপারে বলল, সে কোরআনের ব্যাপারে কি বলল?
নাউজুবিল্লাহ বলেন, কি আমার নবীর ব্যাপারে বলল, সে কোরআনের ব্যাপারে কি বলল?
আবার আল্লাহ বলতেছেন, সুম্মা কুতিলা কাইফা কাদ্দার, সে ধ্বংস হোক, তার উপরে আমার অভিশাপ।
আবার আল্লাহ বলতেছেন, কুতিলা কাইফা, সে তার উপরে আমার অভিশাপ, সে আমার ব্যাপারে কি বলল, কোরআনের ব্যাপারে সে কি বলল?
সে আমার নবীর ব্যাপারে কি বলল, কোরআনের ব্যাপারে সে কি বলল? সুম্মা কুতিলা কাইফা কাদ্দার সুম্মা নাযার, এবার সে চতুর্দিকে দৃষ্টি ঘুরাইল, ওয়া আবাসা, ভ্রু কুঞ্চিত করলো।
সুম্মা কুতিলা কাইফা সুম্মা নাযার, এবার সে চতুর্দিকে দৃষ্টি ঘুরাল, ওয়া আবাসা, কুঞ্চিত করলো।
মানুষ যখন চিন্তিত হয় তখন চোখকে বন্ধ করে নিয়ে আসে চিন্তা করার জন্য।
মানুষ যখন চিন্তিত হয় চোখকে বন্ধ করে নিয়ে আসে চিন্তা করার জন্য।
সুম্মা আদবারা ওয়াস্তাকবার, আল্লাহ বলেন সে ঈমান থেকে পিছনে সরে গেল, অহংকার অহমিকা প্রদর্শন করলো ঈমানের ব্যাপারে।
আল্লাহ বলেন, সে ঈমান পিছনে অহংকার অহমিকা প্রদর্শন করলো ঈমানের ব্যাপারে।
অতঃপর সে মানুষের সামনে বলতেছে, ইন হাদা ইল্লা সিহরুন ইউসার, এই কুরআন এটা হলো জাদু, বানানো জাদু।
অতঃপর সে মানুষের সামনে ইন হাদা ইউসার, এই কুরআন এটা হলো জাদু।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
আর মুহাম্মদ সে হলো জাদুঘর।
আর মুহাম্মদ
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এতক্ষণ সে বলতেছিল যে এই কালাম এটা কোনো দুনিয়ার কালাম না, এই কালামের মধ্যে মাধুর্যতা রয়েছে, এটা কোনো মানুষের কালাম না।
এতক্ষণ সে বলতেছিল যে এই কালাম এটা কোনো দুনিয়ার কালাম না, এই কালাম মাধুর্যতা রয়েছে, মানুষের কালাম না।
কিন্তু যখন সকল মানুষ তাকে বলতেছে তুমি মুহাম্মদের ধর্ম গ্রহণ করে ফেলছো, তখনই তাদের সামনে সে অহংকার অহমিকা নিয়ে এই বক্তব্যগুলো দিল যে না, কোরআন এটা জাদু, আর মুহাম্মদ হলো জাদুঘর।
কিন্তু যখন সকল মানুষ তাকে বলতেছে ধর্ম গ্রহণ করে ফেলতো, তখনই তাদের অহংকার অহমিকা নিয়ে এই বক্তব্যগুলো দিল, কোরআন এটা জাদু, মুহাম্মদ হলো জাদুঘর, মুহাম্মদের কথার দ্বারা মানুষ মুহাম্মদের ধর্ম গ্রহণ করে পরিবারকে ছেড়ে দেয়, এটার মধ্যে জাদুর সাদৃশ্যতা আছে, এই জন্য সে বলে বলেন নাউজুবিল্লাহ।
মুহাম্মদের কথার দ্বারা মানুষ মুহাম্মদের ধর্ম গ্রহণ করে পরিবারকে ছেড়ে দেয়, এই জন্য এটার মধ্যে জাদুর সাদৃশ্যতা আছে, এই জন্য সে বলেন এটা হলো জাদু। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন সাকার, এই কথা যে সে বলছে কোরআনকে নিয়ে, আমার নবীকে নিয়ে, এজন্য আমি তাকে সাকার নামক জাহান্নামে নিক্ষেপ করব।
আল্লাহ বলেন এই কথা আমার নবীকে নিয়ে, এই জন্য আমি তাকে সাকার নামক জাহান্নামে।
নাউজুবিল্লাহ বলেন। ওমা আদরাকা মা সাকার, ও নবী আপনি জানেন সাকার এটা কি?
নবী আপনি জানেন সাকার এটা কি?
ওই যে একটু আগে প্রশ্ন ছিল যে হুজুর জাহান্নামের পাহাড়ে উঠবে, আবার নিচে পড়বে, আবার উঠবে, কিভাবে?
ওই যে একটু আগে প্রশ্ন ছিল, জাহান্নামের পাহাড়ে আবার নিচে আবার উঠবে কিভাবে?
লা তুবকি ওয়ালা তাদার, জাহান্নাম সাকার, জাহান্নামের আগুন, এটার এমন গুণ, লা তুবকি, এটা কাউকে জীবিত অবশিষ্ট রাখবে না, ওয়ালা তাদার, কাউকে মৃতও ছেড়ে দিবে না।
সাকার, জাহান্নামের আগুন এমন গুণ, লা তুবকি, এটা জীবিত অবশিষ্ট, ওলা তাদার, ছেড়ে দিবে না।
তাহলে কি সেখানে কি অবস্থায় থাকবে?
তাহলে সেখানে কি অবস্থায় থাকবে?
সেখানে কোনোদিন মৃত্যু হবে না, চামড়া পুড়ে যাবে, হাড্ডি গলে যাবে, আবার নতুনভাবে চামড়া আসবে, আবার পুড়তে থাকবে, আবার গলতে থাকবে।
সেখানে মৃত্যু হবে, চামড়া হাড্ডি গলে যাবে, আবার নতুন ভাবে আবার আবার বলতে থাকবে।
এভাবেই কোরআনকে যারা অস্বীকার করে, কোরআনের বিধিবিধানকে যারা অস্বীকার করে, নবীকে যারা অস্বীকার করে, নবীর বিরুদ্ধে যারা অবস্থান নিবে, তাদের জন্য এই শাস্তি অপেক্ষা করতেছে।
এভাবেই কোরআনকে যারা বিধিবিধানকে যারা অস্বীকার করে, নবীকে যারা অস্বীকার করে, নবীর বিরুদ্ধে যারা অবস্থান নিবে, তাদের জন্য এই শাস্তি।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ।
বলেন, নাউজুবিল্লাহ বলেন,
লাওয়াহাতুল লিল বাশার, আল্লাহ বলেন এই আযাব চামড়াকে ঝলসে দিবে, পুড়িয়ে দিবে।
এই আযাব চামড়াকে পুড়িয়ে দিবে।
আলাইহা তিসআতা আশার, জাহান্নামে আমি তিসআতা আশার 19 জন দায়িত্বশীল সর্দার ফেরেশতা আমি রেখে দিয়েছি।
তিসআতা আশার, জাহান্নামে 19 জন দায়িত্বশীল সর্দার ফেরেশতা আমি বলেন, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, পুরো ঘটনাটা আমি আপনাদের সামনে অল্প সময়ে এই জন্য উপস্থাপন করলাম।
সম্মানিত পুরো ঘটনাটা আমি আপনাদের সামনে অল্প এই জন্য উপস্থাপন করলাম।
সম্পদ, সন্তান, এই সবগুলো নিয়ামত, কিন্তু এই নিয়ামত পাওয়ার পরে খারাপ বন্ধুর কারণে, অহংকার অহমিকার কারণে যেন আমি দিন থেকে সরে না যাই, কোরআনের বিরুদ্ধে যেন আমার অবস্থান না আসে, নবীর সুন্নাহের বিরুদ্ধে যেন আমার অবস্থান না আসে, তাহলে কিন্তু দুনিয়াতে আমার এগুলো ধ্বংস হবে, আখিরাতে আমার ঠিকানা হবে জাহান্নাম।
সন্তান সবগুলো নিয়ামত, এই নিয়ামত পাওয়ার পরে খারাপ অহংকার অহমিকার কারণে যেন আমি দিন থেকে কোরআনের বিরুদ্ধে যেন আমার অবস্থান না আসে, নবীর সুন্নাহের বিরুদ্ধে যেন আমার অবস্থান না আসে, দুনিয়াতে এগুলো ধ্বংস হবে, আখিরাতে আমার ঠিকানা হবে।
আল্লাহ তাআলা এই সমস্ত লোকদের থেকে আমাদেরকে হেফাজত করেন, আমিন।
আল্লাহ তাআলা এই সমস্ত লোকদের থেকে আমাদেরকে হেফাজত করেন।